হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনার লাগে একটা রেসিপি শেয়ার করুন। রেসিপিটা হইল রেগুলার যারা শুটকি ভর্তা সবই শেয়ার করেন, সবে যেরকম করেন আমিও ওরকমই করলাম, বাট ডিফারেন্ট কিছু না। তো শেয়ারটাও হঠাৎ ইফতারের আগে আমার ইচ্ছা করছে খুব বেশি শুটকি ভর্তা খাইতে। ও আচ্ছা, আপনারা আবার কইবা হঠাৎ ইফতার আবার কিতা? আমি রোজা পরে যে ছয়টা রোজা রাখেন, ও রোজাটা রাখার ইচ্ছা আসলো, বাট প্রথম প্রথম রাখতে পারছি না। তো বড় ভাইয়াও দেশ আইসন, সপ্তাহে মিলাই একটু যা ঝামেলা মেহমান মুসাফিরের কারণে আর রাখা হইছে না। তো বললাম পরেও রাখবো না। পরে রাখাতকে এমন তাড়াহুড়া ফর হইছে, প্রথমে তো একটু অসুস্থ হয়ে গেলাম, এরপরে সুস্থ কিছুটা হওয়ার পরে রাখা যখন শুরু করলাম তখন মাত্র আমার একদিন আগে, এই মাস শেষ হওয়ার একদিন আগে রোজাটা আমার শেষ হয়েছে রাখা। তো আলহামদুলিল্লাহ গেছে শুক্রবারে, মানে কালকে শুক্রবারে আমি রোজাটা কমপ্লিট করলাম ছয়টা। আল্লাহর দরবারে শুক্রিয়া আছে ছয়টা রোজা রাখার তৌফিক আল্লাহ আমার দান করছেন, কবুল করার মালিক আল্লাহ। তো বাদ বাকি কাহিনীটা হয়, ইফতারের প্রায় পনেরো বিশ মিনিট আগে আমার খুব বেশি শুটকি ভর্তা খাইতে ইচ্ছা করে। তখন আমার মানে করতে ইচ্ছা করে না, বাট খাইতে ইচ্ছা করে। সপ্তাহ অলমোস্ট চিন্তা করিয়া কইতা ওকে শুটকি ভর্তাটা করি, ইচ্ছা যখন করছে তাইলে খাই যায়, হয়তো সে ইফতার করার পরে নাও ইচ্ছা করতে পারে। তো গরু যখন শুটকি আসলো তাইলে তো আর চিন্তা কিতা, শুকনা মরিচও আসলো, সব কিছু আসলো, আর পেঁয়াজ রসুন তো সবসময় আমরা গরু থাকে। তো সবটা একলগে আমি শুটকিগুলো দইয়া পরিষ্কার করিয়া শুটকি ভর্তাটা করিলাম করিয়া। আর এখন একটু ইফতারের টাইম হয়ে গেছে, আমি একটু শরবত খাইয়া নামাজটা পড়িয়া শান্তি পরে খানিত বইছি। তো প্রথমে শুটকি ভর্তা দিয়ে না খাইয়া, কারণ খুব বেশি জাল করে করছি হয়তো প্রবলেম হইতে পারে। আগে আমি একটু শাক দি ভাত খাইছি, একটা উড়ি বিছি দিয়া সব জাতর মিক্স শাক দিয়া আমি শাকটা রাঁধছি। আলহামদুলিল্লাহ মাশাল্লাহ খুব মজা হয়েছে শাক, আর খাইতেও খুব ভালো লাগছে, পেটের ভুক্ত খাইতে অনেক বেশি ভালো লাগছে। কিন্তু শাক তো খাইরাম, কিন্তু শাক খাইরাম আর চিন্তা করাম কবে শাক খাওয়া আমার শেষ হইতো আর আমি শুটকি ভর্তা দিয়ে ভাতটা খাইতাম। এদিকে আমি একলা খাইরাম না, আমিও খাইরাম আর আমার ফুয়ারেও খাওয়াই খাওয়াই দিলাম একটু একটু করিয়া। তো ও হইলো আমার ফাইনালি শুটকি ভর্তা। তো আমি লবণ দিছিলাম না, শাক দিয়ে খাওয়ার পরে একটু লবণ মিক্স করিয়া তারপরে লইলাম। এত মজা হয়েছে আর খুব বেশি জাল হয়েছে, তারপরেও খাইতে ভালো লাগছে। আমি অনেকগুলা শুটকি ভর্তা খাইছি, আমি একটু করে করছিলামও, যতটুকু করছি আমি অর্ধেক খাই লইছিলাম। আর খুব বেশি জাল হয়েছিল আর একটু লেবু চিপি চিপি। তারপরে শুটকি ভর্তা দেখার পরে আমি দুপুর খেতে আনছিলাম বিচি দি ডিম দি একটা খাই।